দুই হাজার চব্বিশ সালে কানাডাতে আসা ঠিক হবে কিনা? ভিডিওর প্রথমেই বলে রাখি যে এই ভিডিও কোনো অ্যাডভাইস না, এই ভিডিওতে আমি কোনো পক্ষ বা বিপক্ষ নিব না। এই ভিডিওতে আমি জাস্ট ট্রাই করবো কিছু ইনফরমেশন আপনাদের দেওয়ার, যেন আপনাদের সিদ্ধান্ত নিতে ইজি হয়। এই ভিডিওতে আমি কিছু পয়েন্ট তুলে ধরবো যেগুলো সাধারণত মানুষ বলে থাকে কানাডাতে না আসার কিছু প্রধান কারণ, এবং একই সাথে এই ভিডিওতে আমি এই পয়েন্টগুলোর কাউন্টার দেওয়ার চেষ্টা করবো আমার পার্সপেক্টিভ থেকে। সো শুরু করা যাক। কানাডাতে না আসার কারণ নাম্বার ওয়ান, কানাডার ইকোনমি এখন খারাপ, দুই তিন বছর পর গেলে ভালো হয়। এখানে আমার ছোট্ট একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে কি যে যারা এই যুক্তিটা বলতেছেন, আমার কথা হচ্ছে যে দুই তিন বছর পর যে অবস্থা ভালো হবে এই বিষয়টা আমরা জানি কিনা। আমি ছোট্ট একটা এক্সাম্পল দিই, সেটা হচ্ছে যখন প্যান্ডেমিক শেষের দিকে আসে, কোভিড নাইন্টিন প্যান্ডেমিক দুই হাজার একুশের শেষের দিকে, তখন অনেকে বলে যে কানাডা যে এখন ঠিক হবে না, কারণ তখন অনেক প্রবলেমস চলতেছিল, ইন্টারন্যাশনাল রেস্ট্রিকশনস ছিল, প্লেন ফেয়ার বেশি ছিল, আরও নানা কারণ ছিল, যথেষ্ট লজিক্যাল কারণ। সেটার জন্য মানুষজন বলতেছিল যে এখন যাওয়া ঠিক হবে না, দুই তিন বছর পর যান। এখন যখন দুই তিন বছর পর চলে আসছে, মানুষজন যখন আরও নতুন কিছু প্রবলেম এখন অ্যারাইজ করছে, মানুষজন বলতেছে যে দুই তিন বছর পর যান এখন থেকে। সো দুই তিন বছর পর কি সিচুয়েশন হবে, নতুন প্যান্ডেমিক আসবে কিনা, এই সিচুয়েশন বেটার হবে কিনা, এই সিচুয়েশন আরও ওয়ার্স হবে কিনা, আমরা কিছু জানি না। তো ফেসবুকে কমেন্ট সেকশনে অনেকে লিখে যাচ্ছে, অনেকে ফ্রি সাজেশন দিয়ে যাচ্ছে যে দুই তিন বছর পর যান, দুই তিন বছর পর যান, এখন জব নাই, এটা নাই, সেটা নাই। তো আমার কথা হচ্ছে কি যে দুই তিন বছর পর কি সিচুয়েশন থাকবে এই বিষয়টা আপনি জানলেন কিভাবে যে মানুষকে আপনি অ্যাডভাইস দিচ্ছেন যে দুই তিন বছর পর আসেন। সো আপনারা যারা ওয়েট করতে চান বা অবজার্ভ করতে চান, এটাও কোনো রং মুভ না। এটা আপনারা কত বছরের জন্য করবেন, আমার মনে হয় এটাও কনসিডারেশনে রাখা উচিত। কানাডাতে না আসার দ্বিতীয় কারণ, কানাডাতে এখন পার্ট টাইম জব নাই। বিষয়টা হচ্ছে গিয়ে যে এই সিচুয়েশনটা কানাডার সব শহর বা সব প্রভিন্সের জন্য সেম না। ওন্টারিও বা ব্রিটিশ কলম্বিয়ার মতো প্রভিন্সে এখন জব পাওয়াটা একটু কম্পিটিটিভ হয়ে গেছে, বাট আপনি যদি অন্যান্য প্রভিন্সের দিকে দেখেন, ওইখানে জব পাওয়াটা এখনও কম্পারেটিভলি এত কম্পিটিটিভ হয়নি। বাট বিষয়টা হচ্ছে যে অন্যান্য প্রভিন্সগুলোতেও কিন্তু এখন দিনকে দিন জব পাওয়াটা কম্পিটিটিভ হয়ে যাইতেছে। আপনারা জানেন যে এখন কিন্তু প্রচুর মানুষ অন্যান্য প্রভিন্সের দিকে যাইতেছে, যেমন নিউ ফাউন্ডল্যান্ড, নোভা স্কশিয়া বা প্রিন্স এডওয়ার্ড। সো স্বাভাবিকভাবে কিন্তু যেখানে আপনার মানুষজন বেশি যাবে, কম্পিটিশনও কিন্তু বেড়ে যাবে। কানাডাতে না আসার আরও কিছু মিসলেনিয়াস কারণ থাকতে পারে, বাট আমি আর এই ভিডিওটা বড় করবো না। জিনিসটা হচ্ছে গিয়ে যদি আপনার কোনো কিছু প্রবলেম হিসেবে মনে হয় আর আপনার কানাডাতে আসার ড্রিম হয়, দেন আপনি দেখতে পারেন যে এই প্রবলেমের অ্যাগেনস্টে আপনার কোনো প্রিপারেশন বা আপনার কোনো সলিউশন আছে কিনা। সো আপনার যদি মনে হয় যে কানাডাতে এখন হার্ড টাইম চলতেছে, দেন আপনি দেখতে পারেন যে আপনি মোটামুটি সময়ের জন্য একটা ভালো ফাইন্যান্সিয়াল ব্যাকআপ নিয়ে আসতে পারেন কিনা। বাই the way, যেটা ভিসা অ্যাপ্লিকেশনের সময় শো করতে হয়। আপনি দেখতে পারেন যে আপনি দেশ থেকে কোনো স্কিল নিয়ে আসতে পারেন কিনা, যেটা আপনার এখানে জব পেতে ইজিয়ার করে দিবে। এই এক্সাম্পলটাতে আমি ভিডিওটা শেষ করবো। সেটা হচ্ছে গিয়ে যে এই যে কানাডার বর্তমান অবস্থা, এই বর্তমান অবস্থাতে কিন্তু প্রচুর মানুষজন কানাডাতে এখন আসতেছে এবং এই মানুষজনের মধ্যে অনেকেই তাদের ব্যবস্থা করে ফেলতে পারতেছে এবং অনেকেই দুর্ভাগ্যবশত এখনও তাদের ব্যবস্থা করতে সক্ষম হয়নি। এবং এই যে এই দুইটা গ্রুপ, এই দুইটা গ্রুপ কিন্তু অলওয়েজই পৃথিবীতে এক্সিস্ট করছে। হয়তো কোনো সময় এই গ্রুপটা একটু বড় ছিল, হয়তো কোনো সময় এই গ্রুপটা একটু বড় ছিল, বাট তারা অলওয়েজ এক্সিস্ট করছে।